বিবেক যাদের আছে নিজের দিকে তাকিয়ে ভাবেন, এখন যদি মারা যান, আল্লাহ পাক যদি ডাক দিয়ে বলে, হামজা, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, জবাব দেওয়া লাগবে না, শুধু ফেব্রুয়ারির এক থেকে চোদ্দ, এই চোদ্দ দিনের হিসাব দিয়ে জান্নাতে যা। আমার তো মনে হয় চোদ্দ দিন না, চোদ্দ ঘন্টারও হিসাব দেওয়া আমার দ্বারা সম্ভব না। নবীজি বলেন, বনি ইসরাইলের একজন লোক এক হাজার বছর ইবাদত করেছিল। ও মনে মনে ভাবছে, আমি যা করেছি আমি জান্নাত পেয়ে বসে আছি। মনের এই ধারণা থেকে ঘুমিয়েছে, ঘুমের ভেতরে স্বপ্ন দেখছে কিয়ামত কায়েম হয়ে গেছে। আল্লাহ তাকে ডাক দিয়ে বলছে, বান্দা, তোর উপরে আমি খুশি আছি, জান্নাতে চলে যা। লোকটার মনের ভেতরে একটু অহংকার বাসা বেঁধেছে, এত কিছু করলাম, আমার সংবর্ধনা দিল না, মারহাবা welcome কিছুই বলে না, শুধু বলছে বান্দা জান্নাতে চলে যা। একটা কথা হইল। আল্লাহ পাক মনের ভাষা বুঝতে পেরে ডাক দিয়ে বলে, ফেরেশতারা, জাহান্নামের যেখানে গরম ওঠে ওই গারামা, ওই জায়গা থেকে ওরে একটু ঘোরা। ওই জায়গায় নিয়ে গেছে, পানির পিপাসায় কলিজা ফেটে যায়। বলে, ফেরেশতারা একটু পানি দাও। ফেরেশতা বলছে, এটা এমন জায়গা না যে ফ্রি পানি দেওয়া হয়, পানি যদি নিতে চাও পাঁচশো বছরের ইবাদত আমাদের দিয়ে দেওয়া লাগবে। বলে দিলাম। পানি খাওয়ার পরে প্রসাবের চাপ দিয়েছে, বলছে ভাই একটু ব্যবস্থা করো, এই যে জায়গা নেই, ব্যবস্থা করে দিতে পারি, বাকি পাঁচশো বছরের ওইটাও দেওয়া লাগবে। আমার জীবনই বাঁচে না, দিয়ে দিলাম। আল্লাহ পাক এবার ডাক দিয়েছে, বান্দা এক গ্লাস পানি ভেতরে ঢোকালে আর এক গ্লাস বের করে ফেলে দিলে, এই জন্য এক হাজার বছরের যত ইবাদত সব দিয়ে দিয়েছো। একটা হাজার বছর দুনিয়ায় তোমার হায়াত ছিল, প্রতিদিন কত গ্লাস পানি পান করেছিলে, কিছুর হিসাব দেওয়া লাগবে না। শুধু এক গ্লাস করে যদি প্রতিদিন পানি পান করে থাকো এক হাজার বছর যত গ্লাস পানি পান করেছো প্রতি গ্লাসে পাঁচশো বছরের ইবাদত দাও, এরপরে জান্নাতে যাও। এজন্য আল্লাহ যদি ন্যায় বিচারও কারো করে সে বাঁচবে না। নবীজি মোহাম্মদ রাসূলুল্লাহ মাঝে মাঝে বলতেন, সাহাবীরা, কিয়ামতে আল্লাহর বিচার থেকে আমিও মাপ পাবো না যদি আল্লাহর দয়া না পাই। তিন নম্বরে মানুষ বাঁচতে পারবে যদি আল্লাহ মাফ করে দেয়।
এখানে কাবা শরীফ তাওয়াফ করার সময় ষষ্ঠ চক্করে মানুষ একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফিমা বাইনি ওয়া বাইনিকা। কাবা শরীফ সামনে নিয়ে বলছে, রব্বুল আলামিন, তুমি আমার মালিক, আমি তোমার দাস গোলাম। তুমি মালিক হিসাবে গোলামকে অনেক কিছু দুনিয়ায় দিয়েছো, আমার একটা কিছু অপূর্ণ রাখোনি। সেই বীর্য থেকে শুরু করে তুমি হামজা বানিয়েছো, আরো সামনে কত কিছু দেওয়ার তোমার বাকি আছে, সব তুমি রব নামের খাতিরে দিতেছো। কিন্তু আমি যে তোমার গোলাম, আমি তোমার দাস, আমি তোমার বান্দা, আজ পর্যন্ত তোমাকে দেখানোর মতো কিছুই দিতে পারিনি। তবে একটা পুঁজি আমার আছে, আল্লাহ তুমি রব হিসাবে আমারে মাফ করে দাও। বিবেক যাদের আছে নিজের দিকে তাকিয়ে ভাবেন, এখন যদি মারা যান, আল্লাহ পাক যদি ডাক দিয়ে বলে, হামজা, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, জবাব দেওয়া লাগবে না, শুধু ফেব্রুয়ারির এক থেকে চোদ্দ, এই চোদ্দ দিনের হিসাব দিয়ে জান্নাতে যা। আমার তো মনে হয় চোদ্দ দিন না, চোদ্দ ঘন্টারও হিসাব দেওয়া আমার দ্বারা সম্ভব না। আমি আর কি করি বলেন তো, চব্বিশ ঘন্টার আঠারো ঘন্টা আমি গাড়িতে থাকি, অন্তত অন্যান্য কোন গোনা সেরকম আমার স্পর্শ করেই না। আর তিনটা বছর তো এক ঘরের ভেতরে ছিলাম, ফাঁসির কন্ডেম সেলে, ওখানে গোনা করার কোনো সুযোগও নেই। অন্তত এই চিন্তা তো করতে পারি যে এই তিনটা বছরে তো একটা গোনাও আমার হয়নি। কারণ একটা ঘরের ভেতরে দিকে সাড়ে তিন হাত, এদিকে আড়াই হাত, এই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তিনটা বছর চব্বিশ ঘন্টা তালা লাগানো থাকতো, যোগাযোগ সব বিচ্ছিন্ন। তিন বছরে কোরআন পড়া আর জিকির করা ছাড়া অন্য কিছু তো করতেই পারিনি। আমার মাঝে মাঝে একা থাকলে মনে হয় আল্লাহ চোদ্দ দিন না চোদ্দ ঘন্টারও হিসাব আমার দ্বারা দেওয়া সম্ভব না, যদি তুমি মাফ করে না দাও।